নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার দোল পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, জীবনে নেমে আসবে চরম বিপত্তি, অর্থ কষ্ট ও দুর্ভাগ্যে নেমে আসবে আপনার জীবন। অশান্তি, কলহ, অর্থ কষ্ট, রোগ ভোগ যন্ত্রণা দেখা দেবে। গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দিতে পারে। মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে কে বঞ্চিত হতে পারে। আর Riyan Sona Sucharita ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। দোল উৎসব বা বসন্ত উৎসব দোল পূর্ণিমার পুণ্যতিথিতে দোল উৎসব পালন করা হয়। হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য আছে। দোল উৎসব হল রাধাকৃষ্ণ ও গোপিনীদের মিলন উৎসব। দ্বাপর যুগে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের নিয়ে এই দোল পূর্ণিমাতে দোল উৎসব পালন করেন। তারপর থেকেই দোল উৎসব পালন করা হয়েছে। অনেকে এই দোল উৎসবকে বসন্ত উৎসব বলেও অভিহিত করে। অনেক জায়গায় এটি হোলি উৎসব নামেও পরিচিত। বৈষ্ণব মতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী গোপিনীদের সাথে ছিলেন দোল পূর্ণিমার এই পুণ্য তিথিতে। এই তিথি হল চৈতন্যদেবের জন্ম আবির্ভাব তিথি। তাই সমস্ত বৈষ্ণব সম্প্রদায় ও হিন্দু সনাতনীদের এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। তাই এই দিনে ভুল করেও এইসব খাবার গ্রহণ করা উচিত নয়। এই পবিত্র দিনে বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের মেনে চলা উচিত। এমন কিছু খাবার রয়েছে যা আমাদের গ্রহণ করা উচিত নয়। আজকের ভিডিওতে জেনে নেই দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল পূর্ণিমার দিন পড়েছে প্রথম চন্দ্রগ্রহণ কবে পড়েছে, দোল পূর্ণিমা উৎসব কি, দোল উৎসব চন্দ্রগ্রহণের সময় অনুষ্ঠিত হবে কিনা, দোল পূর্ণিমার পুণ্যতিথিতে কোন তিনটি খাবার আপনারা ভুল করেও খাবেন না এবং দোল পূর্ণিমার দিনটি কিভাবে পালন করবেন।
সবটাই জানাবো আজকের ভিডিও থেকে। আমার নতুন বন্ধুরা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। প্রথমে জেনে নেই দোল পূর্ণিমা কবে পড়েছে। 2025 সালে দোল পূর্ণিমা পড়েছে 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন, মানে আজকে। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 34 মিনিট। উদয়াতিথি অনুসারে 14ই মার্চ দিনটি পালন করা হবে। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যে 7টা 15 মিনিটে। শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর শুভ সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যে 5টা 39 মিনিট থেকে সন্ধ্যে 7টা 15 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে 14ই মার্চ 2025 শুক্রবার সকাল 6টা 2 মিনিট থেকে সকাল 11টা 40 মিনিট পর্যন্ত। এবার জেনে নেই বছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ইংরাজি 14ই মার্চ 2025 এবং 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 58 মিনিট থেকে এবং শেষ হচ্ছে শুক্রবার দুপুর 2টো বেজে 19 মিনিটে। এই চন্দ্রগ্রহণ যেহেতু সকালবেলায় লাগছে, ভারত ও বাংলাদেশে এই গ্রহণ চন্দ্রগ্রহণের মধ্যে দেখা যাবে, তাই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। দোল পূর্ণিমা উৎসবটি আনন্দের সাথে পালন করতে পারবেন। এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। যদি সম্ভব হয় গঙ্গা স্নান, না হলে বাড়িতেই স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। এরপর ঠাকুর পুজো দেবেন। অনেকেই রাধাকৃষ্ণর পূজা, অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকে এই দিনে।
অনেকে আবার লক্ষ্মী পুজোও করে থাকেন। সাধ্যমতো ভোগ নিবেদন করে পুজো করবেন। আপনার বাড়ির ইষ্ট দেবতার চরণে আবির দিয়ে নেবেন। তারপর গুরুজনদের পায়ে আবির দিয়ে তাদের আশীর্বাদ নেবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এটি করলে মানসিক শান্তি মিলবে, সমস্ত বাধা বিপত্তি দূর হবে। এবার জেনে নেই কোন তিনটি খাবার দোল পূর্ণিমার দিনে ভুলেও খাবেন না। সেটি হলো আমিষ জাতীয় খাবার। এই দিন আমিষ জাতীয় খাবার আনা যাবে না। পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এই জাতীয় খাবার ভুলেও খাবেন না। মাছ, মাংস, ডিম না হলে চরম বিপত্তি নেমে আসতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মীর অন্যান্য দেবদেবীর কৃপা আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। এই দিন রাধাকৃষ্ণের পুজো অর্চনা করার দিন। এই দিন আমিষ খাবার খাওয়া যাবে না, নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা পারবেন উপবাস থেকে এই দিনটি পালন করবেন। দ্বিতীয় খাবারটি হলো মাশরুম। মাশরুম ভুলেও এই দিনে খাবেন না। এই দিনে ছত্রাক জাতীয় খাবার খেলে নানা রকম গ্রহদোষ, বাস্তুদোষ দেখা দেয়। মাশরুম, ছত্রাক আমিষ জাতীয় খাবারের সাথে তুলনা করা হয়। এই দিনে ভুলেও মাশরুম খেতে নেই। তৃতীয় খাবারটি হলো যে কোনো পোড়া জাতীয় খাবার। বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া জাতীয় খাবার এই দিন ভুলেও খেতে নেই। মানা হয়ে থাকে পুণ্যতিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে নেই। এটি খেলে অর্থ সংকট, সুখ শান্তিতে অভাব অনটন দেখা দেয়, পরিবারে রোগ জ্বালা দেখা দেয়। তাই ভুলেও এই দিনে পোড়া খাবার খাবেন না। দোল পূর্ণিমার দিন ভুলেও কলমি শাক, লাল শাক খেতে নেই। পবিত্র পুণ্যতিথিতে কিছু কিছু নিয়ম বিধি যদি আমরা মেনে চলি, ভক্তি ও শ্রদ্ধা ভরে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ পুজো করলে বিশেষ পুণ্যফল পাওয়া যায়। এই দিনে গরিব দুঃখীকে দান করতে পারলে ও পশু পাখিকে, জীবজন্তুকে খাবার খাওয়ালে, অসহায় ব্যক্তিকে সাহায্য করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই প্রসন্ন হন। সেই ব্যক্তির সকল মনস্কামনা পূরণ করে, তার জীবন ও পরিবারের সুখ শান্তি আনন্দে ভরে ওঠে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।